বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত স্যার ম্যাডাম, আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি সেটের সামনে বসে দেখছেন অথবা দেখবেন, তাদেরকে জানাচ্ছি টেকফুড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। আজ আমি চতুর্থ ধাপে ও যাদের নাম বাদ তাদের ইএফটিতে বেতন পেতে মাউশির কি নির্দেশনা রয়েছে সে বিষয়টি নিয়ে আস আসছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে। করছি অনেকেই এ পর্যন্ত তথ্য জেনে গেছেন, তবে মাউশির ইমিসেল থেকে যে তথ্যগুলো আলোকে আপনার তথ্যগুলো পরবর্তী ধাপে তারা সংশোধন করবে এবং আপনার কি করণীয়, এই তথ্যগুলো আপনি কি করবেন, কিভাবে সংশোধন করবেন, কোন কোনগুলি সংশোধন করতে পারবেন এবং কোন কোন সমস্যা থাকলে কি করতে হবে সেই বিষয়গুলো থাকবে আজকের এই আলোচনা পর্বে। তো আমি এখন শুরু করছি বিস্তারিত। নাম্বার একে আছে এমপিও শিটের তথ্যের সাথে জাতীয় পরিচয়পত্রের তথ্যের মিল যাদের নেই। নাম্বার দুই, জাতীয় পরিচয়পত্র অনুযায়ী নাম ঠিকানা সংশোধন করতে হবে। নাম্বার তিন, মোবাইল নম্বর অবশ্যই সচল রাখতে হবে, অর্থাৎ আপনি যে মোবাইলটি এনআইডির জন্য অথবা ব্যাংক অ্যাকাউন্টের জন্য আপনি ব্যবহার করেছিলেন আর সেটিকে অবশ্যই সচল রাখতে হবে। ইতিমধ্যে যদি আপনার এই সিমটি আপনি অব্যবহৃত হিসাবে ফেলে রাখেন, অবশ্যই সেটিকে সক্রিয় করতে হবে, অন্যথায় আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে একই মোবাইল নম্বর ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনি যেটা কিছুক্ষণ পূর্বে বলেছিলাম যে আপনি ব্যাংকে যখন আপনার নামে অ্যাকাউন্ট ওপেন করেছিলেন এবং সেখানে একটি নম্বর মোবাইল নম্বর দিয়েছিলেন, সেটিকে অবশ্যই আপনার সচল রাখতে হবে। নাম্বার পাঁচ, মার্চ মাসের মধ্যে সংশোধন করতে না পারলে এমপিও স্থগিত করা হবে। যতদিন না পর্যন্ত সংশোধন হবে ততদিন পর্যন্ত এমপিও স্থগিত হবে। সংশোধন হওয়ার পর আবার পুনরায় বেতন ছাড় করা হবে। গুরুত্বপূর্ণ মেসেজটি আপনাকে এই জন্য দিয়েছি যে যেহেতু আপনার বর্তমানে বেতন টোটালি বন্ধ, তাই অনুগ্রহ করে আপনি এই বিষয়গুলো যথাযথ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে তা নিষ্পত্তি করার পদক্ষেপ দ্রুত নেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের শুভকামনা, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।